ক্যাটের প্রোডাক্ট মাত্র 1500 টাকা, 42, খুবই সুন্দর, 1500 টাকা।
তো সুন্দর কালেকশন কত?
এটা নাম দিচ্ছে RFL boot.
RFL boot
RFL boot যেটা হলো ভাঁজ পড়া না বা কোনো সমস্যা হয় না, যেটা কমফোর্টলি ইউজ করা যায়। এটা হলো আগুন কালার বলা হয় আমার। শেপটা কিন্তু খুবই পয়েন্টেড টাইপের হয়। এটা কিন্তু চেনও পাবে, এলাস্টিকও পাবে। এটা নিউ, এটা আরো অনেকগুলো কালার আসতেছে। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর, এটা খুবই লাইট ওয়েটের ভিতরে।
দেখেন,
হ্যাঁ, এখানে একটা ভাঁজটা পাওয়া যায়, এই লেদারটাতে ভাঁজ পড়া না, খুবই ডিফারেন্ট টাইপের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু সেলসি কালেকশন কিন্তু ইউজ কালেকশন আছে। আমি কোনটা রেখে কোনটা দেখাবো নিজে বুঝতেছি না। ক্যাটসল ব্যান্ডিং করা থাকবে। এই যে এখানে কিন্তু ক্যাটের অনেক প্রোডাক্ট চলে আসে, অনেক লং ডিভাইডের জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে। সেমি বুট চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট টাইপের। দেখেন এটা আমাদের হট প্রোডাক্ট টাইপের। বাগলসের ডিজাইনগুলো দেখেন, পারচেজ করতে পারবেন
ফর্মাল শু 100% লেদারের, যাই নেবেন 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, 100 এক্সপোর্ট, এটা জাপানি এক্সপোর্ট বলা হয়। যারা একটু অফিসিয়ালি শু খুঁজেন, খুবই সুন্দর ডিজাইনটা।
এটা লেদারের প্রোডাক্ট
হ্যাঁ, এটা লেদারের। আর এটা সোলের কোয়ালিটিটা দেখেন, 100% লেদার। লেদার ছাড়া তো আমি কোনো প্রোডাক্ট সেল করি না, সব কিছু আইটেম পেয়ে যাবে অনলি 900 টাকা, 900 টাকা।
900 টাকা। এখানে অফার থাকবে,
হ্যাঁ, এখানে অফার থাকবে। এখান থেকে যে শাড়ির প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি আপনারা এখন 1500 টাকা পারচেজ করতে পারবেন এখান থেকে, মাত্র 1500 টাকা।
যাই নেবেন 1500 টাকা।
এখানে অনেক কালেকশন আছে মেহেদি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবসময় মতো কিন্তু আজকে চলে আসলাম আপনাদের জন্য লেদার জোনে 100% চামড়া জুতার কালেকশন নিয়ে। যারা কিনা উইন্টারের জন্য একদম 100% লেদারের চেলসি চান, বুট চান, অথবা রিজনেবল প্রাইসের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটির ফর্মাল শুগুলো চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর লেদার জোন থেকে কিন্তু সবসময় আমার সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
Welcome, আসসালামু আলাইকুম মেহেদি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি জন্য ভিডিওটা করা, কি কি নতুন কালেকশন আসছে ভাই আপনাদের?
আজকে হলো আমাদের কিছু স্টক ক্লিয়ারিং অফার থাকবে, তারপর হলো অনেক প্রোডাক্ট কালেকশন চলে আসে নতুন। আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল কিছু নিউ কালেকশন আসছে, এই কালেকশনগুলো দেখেন।
আচ্ছা,
আমাদের একটা সেমি বুট চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু একটু অক্সফোর্ড স্টাইলের, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার।
ডিজাইনটা তো একদম নতুন।
হ্যাঁ, খুবই ডিফারেন্ট টাইপের। এটা সোলটা সম্পূর্ণ টাইপের আবার উপর থাকবে, সোল গ্যারান্টি থাকবে, আমাদের 1 বছর ওয়ারেন্টি থাকবে সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত করে থাকবে ভাইয়া?
আর এটা অথেন্টিক কাউলেদের উপরে থাকবে, ঠিক আছে। এটা অনলি 2500 টাকায় পারচেস করতে পারবে আপনার ভিউয়ার্সরা। হ্যাঁ, তারপর আমাদের এখানে কিন্তু আরও ইউজ কালেকশন চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর।
2500 টাকা করে। টার্সেলের ভিতরে না? হ্যাঁ,
হ্যাঁ, টাসেলের ভিতরে, তারপরে যে বাকেলসের ভিতরে আছে, এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল ডিজাইনের ভিতরে। এই যে এখানে বাকেলসের ডিজাইনগুলো দেখেন, যারা একটু পার্টিতে প্রোগ্রাম বা এখন যেহেতু শীত সবাই একটু বাইরে টাইরে যেতেছেন, তখন এই প্রোডাক্টগুলো পড়তে পারেন।
আচ্ছা, হ্যাঁ, বিয়ে শাদীর প্রোগ্রামে যাবেন,
এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো অনেক 2500 টাকা থাকবে। আর সোলগুলো কিন্তু সম্পূর্ণ টিপের আবার যে সোলটা, ওই সোলটা ইউজ করা হয়েছে।
অনেক দিন ইউজ করতে পারবেন প্রোডাক্টগুলো আপনারা,
এটা লং দিবে, এটা অনেক ভালো দিবে, একদম লং লাস্টিংটা আপনি ইউজ করতে পারবেন।
লং লাস্টিং হবে।
হ্যাঁ, তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই, আমি জাস্ট দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এটা আমাদের হট প্রোডাক্ট টাইপের, আমি জাস্ট একটু পরে দেখাই আপনাকে। হ্যাঁ, পরে দেখালে হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা,
এগুলো হলো আপনি একটু ফর্মাল শুটুরের সাথে, ফর্মাল একটু শুটুরের সাথে পরতে পারবেন, খুবই ভালো লাগবে, ঠিক আছে, একটু ব্লেজারের সাথে।
সব ধরনের আউটফিটের সাথে এগুলো পরতে পারবেন। আচ্ছা,
তারপর এখানে ব্ল্যাক আর চকলেট একটা কন্ট্রাস্ট করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও আপনার সাইজ 31 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। ওগুলো অনলি 2500 টাকা আপনার পারচেস করতে পারবেন।
2500 টাকা প্রাইসে।
হ্যাঁ, 2500 টাকায়। আরেকটা আছে আমাদের সিম্পল, একটু সিম্পলের ভিতরে, এখানে একটু হালকা ডাইস করা আছে, সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা অনলি আপনারা 2500 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
2500 টাকা এগুলো নিতে পারবেন।
তারপর এখানে আমাদের কিছু ফর্মাল শু কালেকশন আছে। হ্যাঁ, এক্সপোর্টের ফর্মাল শু, যারা একটু এই যে দেখতে পাচ্ছেন ডবল মপসটা, যেগুলো ব্লেজারের সাথে বা ফর্মাল আউটফিটের সাথে পরার জন্য খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এক্সপোর্টের ফর্মাল শু। হুম হুম হুম
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাস্টার্ড কালারটা আছে, মাস্টার্ড কালারটা দেখে দিচ্ছি। মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর, ডাবল মার্কের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট কালার এবং মাস্টার্ড কালার।
হ্যাঁ, ডাবল মঙ্কের ভিতরে যাদের লাগবে,
তারপর হলো এখানে একটা প্রোডাক্ট আছে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হল 100 এক্সপোর্ট, এটা জাপানি এক্সপোর্ট বলা হয়।
এগুলো তো 100 এক্সপোর্ট। আচ্ছা,
এগুলো আমাদের 2500 টাকা ছিল, এখন 10% ডিসকাউন্ট অনলি আপনার 2250 টাকা পারচেস করতে পারবেন। আরও 10% করে দিলাম আপনাদের ভিউয়ার্সদের জন্য, তাহলে এখন 2000 টাকা পারচেস করতে পারবেন।
2250 টাকা, আরও 10%, একদম ফ্ল্যাট প্রাইস।
হ্যাঁ, শুধুমাত্র 2000 টাকা পারচেস করতে পারবেন শুধু।
এক্সপোর্টের ফর্মাল শু পাবেন 2000 টাকা প্রাইস। হ্যাঁ, এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনাদের 2500 250-3000 টাকা লাগবে।
শুধু এটা না মেহেদি ভাই, এখানে দেখেন ইউজ কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক কালেকশন আছে এক্সপোর্টের।
যারা একটু অফিসিয়ালি শু খুঁজেন, বড় বড় ব্র্যান্ড থেকে দেখলে 3000, 3500 টাকা, 4000 টাকা এক্সপোর্ট কোয়ালিটির শু যেগুলো নেন আপনারা এই প্রাইসে পড়বে।
হুম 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 আচ্ছা,
কিন্তু আমাদের এখান থেকে এখন 2000 টাকা আপনার অথেন্টিক জাপানি এক্সপোর্টের প্যাটার্ন চামড়া দিয়ে ইউজ করা, যেমন মিলিং চামড়ার উপরে থাকবে সফট চামড়াটা, অনলি আপনারা 2000 টাকা পারচেস করতে পারবেন।
2000 টাকা আজকের ভিডিওর জন্য পারচেস করতে পারবেন।
এখানে ইউজ কালেকশন আছে মেহেদি ভাই, আমি কোনটা রেখে কোনটা দেখো নিজে বুঝতেছি না।
হ্যাঁ,
এটা কিন্তু খুবই সুন্দর, এটা পয়েন্টেড শেপের উপর থাকবে।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো এখানে আরো ডিজাইন কালেকশন আছে, এটার তিনটা কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
এই যে এটার কিন্তু সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, তিনটা খুবই সুন্দর ডিজাইনটা, এটাও আপনার সাইজ 39 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন। অনলি 2000 টাকা আপনার পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের ইটালিয়ান ব্র্যান্ডের একটা শেপের শু আছে, কিন্তু খুবই সুন্দর একটা শেপ, এটা সোলটা দেখা যায় না আউটলুক থেকে, আর হলো সুইং করা আছে সম্পূর্ণ, অনেক লং টাইম ইউজ করতে পারবেন, হ্যান্ডমেড সোলের উপর থাকবে।
হ্যাঁ, একদম অনেকদিন পরতে পারবে না।
সাইজ 39 থেকে 40 পর্যন্ত অনলি 2000 টাকা আপনার পারচেস করতে পারবেন। হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা করে থাকবে।
হ্যাঁ, তারপর এখানে আমাদের আরেকটা কালার অক্সফোর্ড আছে, এটা কিন্তু খুবই সুন্দর মাস্টার টাইপের।
আচ্ছা, হুম,
আপনার একটু যারা ব্লেজারের সাথে পরতে চাচ্ছেন বা একটু ব্ল্যাক প্যাটার্ন টাইপের অক্সফোর্ড টাইপ চাচ্ছিলেন, হ্যাঁ
হ্যাঁ, অফিসিয়ালি পরবেন, হ্যাঁ, তাদের জন্য দেখেন একদম 100 এক্সপোর্টের প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, অনলি 2000 টাকা আপনার পারচেস করতে পারবেন। যে শুগুলো কিনতে গেলে হয়তো 2500 টাকা, এমনি নর্মাল অনলাইন ব্লগার থেকে 2000 2500 টাকা প্রাইসে কিনতে হয়, তো আমাদের এখানে আসলে এই প্রাইসে পারচেস করতে পারবেন। তারপরে এটা হলো এক্সপোর্টের, এটা হলো সুইচ চামড়া, এটা আমি নিজে একটা পার্সোনাল এখন ইউজ করতেছি, খুবই কমফোর্টনেস, খুবই হালকা, আর সোলটা সম্পূর্ণ হ্যান্ডমেডের উপর করা হয়েছে।
এটা এক্সপোর্টের? আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাও সম্পূর্ণ এক্সপোর্টে থাকবে, জাপানি এক্সপোর্ট। আমাদের কাছে কেটস একটা আছে, অরিজিনাল এক্সপোর্টের যে কেসটা, এটা কিন্তু সাইজ কম, শুধু 42, 43 আর 41 এই তিনটা সাইজে পাবেন অনলি।
এই সাইজগুলো হবে। এটা কি লেদারের?
হ্যাঁ, লেদার, এটা অথেন্টিক লেদারের ভাই।
এটা লেদারের প্রোডাক্ট?
হ্যাঁ, এটা লেদারের, এটা যারা একটু অথেন্টিক লেদার অরিজিনাল এক্সপোর্টের।
ওরে রে, হ্যাঁ একদম।
আর এটা সোলের কোয়ালিটিটা দেখেন মেহেদি ভাই, ঠিক আছে, সোলটা সম্পূর্ণ রাবার আর সুইং করা আছে।
হ্যাঁ,
এটা আমাদের আগে 3000 টাকার প্রাইস ছিল, এখন অনলি 2500 টাকা আপনার বিয়াসটা পারচেস করতে পারবেন, 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, তারপর হলো এখানে আমাদের কিছু স্টক ক্লিয়ারিং অফার থাকবে মাত্র 1000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, ফর্মাল শুর উপরে।
শুধু এটা না, আমি এখানে কিন্তু অনেক কালেকশন আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যাই নিবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা আপনার বিয়াসটা যেটা পারচেস করবেন মাত্র 1000 টাকা পারচেস করতে পারবেন,
ওকে, ফর্মাল শু 100% লেদারের যাই নিবেন 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, আর তারপর হলো আমাদের এখানে বুট কালেকশন চলে আসছে, ইউজ কালেকশন চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে একটু ফার্স্ট অফ অল এই বুটটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই, দেখতে পাচ্ছেন আগে ভিডিও এটা নিউ, এটা আরো অনেকগুলো কালার আসতেছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবল পাবেন।
এটা তো আগের ভিডিওতে ছিল না। হ্যাঁ দেখেন,
ক্যাটসল ব্যান্ডিং করা থাকবে, সাইজ 13 থেকে 40 পর্যন্ত, 45 পর্যন্ত পাবে।
ওভার সাইজও পাওয়া যাবে।
হ্যাঁ, 45 পর্যন্ত আছে। 45টা শুধু 2500 টাকা পারচেস করতে পারবে, আরগুলো হলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর এটারও তিনটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 45 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 39 থেকে 45 পর্যন্ত। এটা অনলি আপনি 2000 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
বিগ সাইজটা একটু প্রাইস বেশি পড়বে, এটা বলে দিলাম।
ওকে।
তারপর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর, ব্রাশ অফ টাইপের কালার, কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ, এটা ডিজাইনটা।
যারা একটু বাইক টাইক চালান বা একটু ট্যুরে যাচ্ছেন বর্তমানে, এগুলো পড়তে পারবেন।
হুম হুম,
আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই, স্ক্যামের উপর থাকবে, আর এখানে ফিনিশ কন্ট্রাস্ট থাকবে। এটার অনলি আপনারা 2000 টাকা পারচেস করতে পারবেন।
2000 টাকা করে।
আর আমাদের এখানে কিন্তু সেলসি কালেকশন কিন্তু ইউজ কালেকশন আছে, যে সেলসিগুলো আপনারা হয়তো অনেকজনের সাইজ অর্ডার করলে সাইজ পান না, এই প্রোডাক্টগুলো অনলি আপনারা এখন 1800 টাকা পারচেস করতে পারবেন।
হুম,
এটা আমাদের কিন্তু হট প্রোডাক্ট বর্তমানে।
100% লেদারের চেলসি 1800 টাকা।
হ্যাঁ, এটা আমাদের খুবই পছন্দের একটা প্রোডাক্ট আর খুবই হট প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
এই লেদারটা কিন্তু খুবই সুন্দর, টেক্সচারটা, ঠিক আছে। এখানে একটা ভাঁজটা পাওয়া যায়, এই লেদারটাতে ভাঁজ পড়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1800 টাকা পারচেস করতে পারবেন।
এগুলো অনলি আপনারা 1800 টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, এখানে অনেক কালেকশন আছে, অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন।
দেখেন, দেখি একটু, এই যে দেখেন।
এটা খুবই লাইট ওয়েটের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, যারা একদম মানে ভালো মানের চেলসি চান এগুলো দেখতে পারেন।
মাত্র 1800 টাকায়। তারপর আমাদের ক্যাট সেলস একটা আছে, এটা মেহেদি ভাই, খুবই ডিফারেন্ট টাইপের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, এটা ডিজাইনটা দেখেন। হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রাস্টটা কমফোর্টটা অনেক আরামদায়ক হবে এটা। হ্যাঁ, ক্যাপ সোলো থাকবে, ক্যাট সোলো থাকবে।
সোলটাও ক্যাপসুলের ভিতরে পাবেন।
অনলি আপনার 2000 টাকা পারচেস করতে পারবেন। ক্যাট সোলো সেলসি যেগুলো আছে, শুধু এটা না, এখানে কিন্তু ক্যাট সোলো অনেক কালেকশন চলে আসছে।
হুম,
আমি কোনটা রেখে কোনটা দেখাবো নিজে বুঝতেছি না। ক্যাট সোল ব্যান্ডিং করা থাকবে।
আচ্ছা,
পরে দুইটা কালার, এটা হলো আগুন কালার বলা হয় আমাদের।
আগুন কালার।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
আর এখানে কিন্তু আরও প্রোডাক্ট কালেকশন আছে, এটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
টিপের রাবার মানে ক্যাট রাবার উপর থাকবে, এটা সম্পূর্ণ আপনারা 2000 টাকা পারচেস করতে পারবেন। এই যে এখানে কিন্তু ক্যাটের অনেক প্রোডাক্ট চলে আসে মেহেদি ভাই, দেখেন অনেক কালেকশন।
হ্যাঁ, রনিক বুটের ভিতরে না?
মানে আমি কোনটা রেখে মানে কোনটা দেখাবো, ভিউয়ার্সরা তো হয়তো কনফিউশন হয়ে যাবে যে ভাইতে কোনটা নিবো আমি। এখানে কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো আপনারা অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের আরেকটা সেলসি আছে, যেটা হলো বর্তমানে খুবই হিট প্রোডাক্ট, খুবই সফট, খুবই কমফোর্টেবল।
হুম, ও রে,
এটা আমি এটা নাম দিচ্ছি RFL boot.
RFL boot.
RFL boot যেটা হলো ভাঁজ পড়া না বা কোনো সমস্যা হয় না, যেটা কমফোর্টলি ইউজ করা যায়, ঠিক আছে, নষ্ট হবে না আর কি।
আচ্ছা, নষ্ট হবে না না?
টিপের রাবার সোল উপর থাকবে, অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন।
এটা ডিজাইনটা দেখেন, হ্যাঁ, 1800 করে থাকবে।
হ্যাঁ, এখানে কিন্তু এলাস্টিক কিন্তু একটা ডিজাইন করা আছে, একটু ডিফারেন্ট টাইপের একটা আউটফিট করা হয়েছে।
আচ্ছা, এছাড়াও দেখেন চেলসির এখানে অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তারপর হলো এখানে কিন্তু আমাদের আরো কিছু কালেকশন আছে, মানে ক্যাজুয়াল বুট ক্যাটের, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালার জাস্ট দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ক্যাজুয়াল বুট এটার ভিতরে না,
হ্যাঁ, মাত্র 2000 টাকা পারচেস করতে পারবে ভিউয়ার্সরা, কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট।
দুইটা কালার পাবেন।
সোলটা দেখেন, অনেক লং ডিউটির জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর যারা একটু স্যান্ডেল চাচ্ছিলেন, মানে অনেক কালেকশন চলে আসছে তো মেহেদি ভাই, কোনটা রেখে মানে আমি কোনটা দেখাবো আপনার ভিউয়ার্সদেরকে।
আজকের ভিডিওতে অনেক অনেক কালেকশন পাবেন আপনারা।
হ্যাঁ, মানে অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে স্যান্ডেলের কালেকশনগুলো আছে যেগুলো আমাদের খুবই সুন্দর।
স্যান্ডেলগুলো দেখেন, এগুলো কি লেদারের প্রোডাক্ট?
হ্যাঁ, লেদারের উপরে এগুলো মূলত আমরা ঈদ কালেকশন করছি, তারপরে এখন আবার স্টক করে ফেলছি, ঈদের জন্য অনেক কালেকশন করতেছি আরো।
হুম,
এগুলো অনলি 1050 টাকা আপনারা পারচেস করতে পারবেন। শুধু এখানে না, হ্যাঁ 100% লেদার, লেদার ছাড়া তো আমি কোনো প্রোডাক্ট সেল করি না, আর কেউ পাবে না কখনো।
100% লেদার। ভাই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, মাত্র আপনারা 1050 টাকা আপনারা ভিউয়ার্সরা পারচেস করতে পারবে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, তারপর হলো আমাদের একটা ওয়েস্টার্ন বুট আছে, যেটা হলো কাস্টমারদের খুবই চাহিদা মতো থাকে প্রোডাক্টটা।
1050 টাকা করে থাকবে। হ্যাঁ,
এটা মূলত ওয়েস্টার্ন বুট বলা হয়, যেমন হাইট একটু বেশি হয় আর শেপটা কিন্তু খুবই পয়েন্টেড টাইপের হয়।
হাইটা বেশি হবে না?
এটা কিন্তু খুবই সুন্দর।
হুম হুম হুম,
এটা কিন্তু চেনও পাবে, এলাস্টিকও পাবে, দুইটা কন্ট্রাস্ট করা পাবে।
আচ্ছা, যার যেমন ডিমান্ড আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যার ডিমান্ডেবল সেভাবে নিতে পারবেন। এটা অনলি 2200 টাকা আপনার পারচেস করতে পারবেন, 2200 টাকা।
2200 টাকায় থাকবে।
হ্যাঁ, এটা দুইটা কালার, এটা বলে আমরা মূলত ওয়েস্টার্ন বুট বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 2200 টাকায়।
এগুলো অনলি আপনারা 2200 টাকা পারচেস করতে পারবেন।
ভাই এগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই এখন?
এগুলো সাইজ কম আছে, বাট আমাদের নিউ প্রোডাক্ট ওইগুলো আসতেছে, এগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল পাবেন এখন।
এগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর, হ্যাঁ, একদম ইউনিক কালেকশন। আচ্ছা ওকে, তারপরে ভাই,
তারপর এখানে কিছু আমাদের ড্রেস বুট বলা হয় যেগুলোকে, এগুলো কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই, দেখতে পাচ্ছেন এখানে একটু ডিজাইন করা আছে।
হ্যাঁ,
আপনি যদি একটু ব্লেজারের সাথে পরতে চাচ্ছেন বা একটু কমপ্লিট স্যুটের সাথে পরতে চাচ্ছেন, হ্যাঁ এটাকে ড্রেস বুট বলা হয়।
মানে ন্যারো শেপ যাদের দরকার, হ্যাঁ, একদম চোখা শেপের ভিতরে,
এখানে কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েটের ভিতরে। অনলি 2000 টাকা পারচেস করতে পারবে আপনার ভিউয়ার্সরা।
হালকা হবে না। তিনটা ডিজাইন পাবেন এটার ভিতরে।
হ্যাঁ, মাত্র 2000 টাকা পারচেস করতে পারবে। এটারও দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
এগুলো তো এক্সপোর্টের কালেকশন।
হ্যাঁ, এটা হলো এক্সপোর্ট, এটা হলো আপনার ড্রেস বুট বলা হয়। এটা শেপটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই, এটা অনলি আপনারা 2000 টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, কালার হবে তো এটার ভিতরে না?
হ্যাঁ, কালার হবে ব্ল্যাক এবং চকলেট মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর আমাদের একটা সেলসি আছে, এটা কিন্তু আমাদের খুবই হট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, যারা একদম ইউনিক আনকমন কিছু চান না, তাদের জন্য এগুলো বেস্ট।
এটা দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর মেহেদি ভাই, দেখেন দুইটা কালার কিন্তু খুবই সুন্দর।
দুইটা কালার হবে এটা না?
সাইজ 31 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবে। অনলি আপনার ভিউয়ার্সরা 2000 টাকা পারচেস করতে পারবেন, 2000 টাকা।
2000 টাকা প্রাইসে।
হ্যাঁ, আর এখানে আমাদের যেহেতু আপনার ভিউয়ার্স অনেকক্ষণ ধরে বসে আছে অফার প্রোডাক্টের জন্য, এখানে কিন্তু আমাদের ইউজ কালেকশন লোফার কালেকশন আছে মেহেদি ভাই, কোনটা নেবে কাস্টমার, আর কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, মাত্র 1000 টাকা আপনার ভিউয়ার্সরা পারচেস করতে পারবে এখান থেকে, যাই নেবে এখান থেকে মাত্র 1000 টাকা।
আচ্ছা, হুম হুম, যাই নিবে। আর একটু কমানো যায় না ভাই? একটু কমায় দেন।
তাইলে 900 টাকা দিয়ে দিচ্ছি, যাই নেবে এখান থেকে, শুধু এখানে না, এখান থেকে পুরো শাড়ি।
যাই নিবে। হ্যাঁ,
আর আমি আপনার ভিউয়ার্সদেরকে একটা কথা বলি, এই প্রোডাক্টগুলো একটু শোরুমে এসে যারা ঢাকা থাকেন বা এই থাকেন আশেপাশে থাকেন, শোরুমে এসে নিলে ভালো হয়, কারণ এগুলো সাইজ কম বা কোয়ান্টিটি কম, হয়তো অনেক সময় আমাদের সাইজ থাকে না, বা দোকানে ব্যস্ততা থাকার কারণে অনেক সময় কাস্টমারদের মেসেজ সেন্ড করা হয় না, বাট এই কারণে হয়তো অনেকজনে আমাদের সাথে রাগারাগি করেন, কিন্তু ওগুলো সাইজ কম, 41, 42, 43 এই তিনটা সাইজটা অ্যাভেলেবল শপ এসে নির্মিত করার জন্য।
আচ্ছা আচ্ছা, সাইজ টাইজ দেখে আপনারা হচ্ছে ট্রায়াল দিয়ে কোয়ালিটি দেখে নিয়ে যাবেন। আচ্ছা, অফারের প্রোডাক্টগুলো ট্রাই করবেন একটু সব ভিজিট করে নেওয়ার জন্য।
বাট যারা 41, 42, 43 এই সাইজগুলো বেশিরভাগ অ্যাভেলেবেল আছে, আপনারা এখানে যাই নেবে।
হুম, এখান থেকে যাই নিবে 1000 টাকা, 900 টাকা সরি।
হ্যাঁ, আপনি জাস্ট একটু ক্লোজ করে দেখাই দেন।
হ্যাঁ
এখানে কিন্তু সুইটের ভিতরে অনেক কালেকশন আছে, huge collection, sandal, loafer, shoe, tassel সব কিছু আইটেম পেয়ে যাবে অনলি 900 টাকা, 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা।
এই অনেক কালেকশন মেহেদি ভাই, অনেক কালেকশন আপনারা নিতে পারবেন।
দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো বলেন।
জাস্ট কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
সুইটের ভিতরে খুবই সুন্দর, সিম্পলের ভিতরে।
আচ্ছা,
এখানে দেখেন ডক্টর ইনসোল দিয়ে সহকারে আপনার 900 টাকায় এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ডক্টর ইনসুলার প্রোডাক্ট 900 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ রাবার সোলের উপরে থাকবে সাথে, বুঝতে পারছেন, মাত্র 900 টাকা।
বাহ, মাত্র 900 টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো।
এখানে অনেক প্রোডাক্ট কালেকশন পাবে।
এগুলো তো এত কম টাকার প্রোডাক্ট না মূলত ভাই।
এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, আপনার ভিউয়ারদেরকে আমি বারবার বলবো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, এগুলো সম্পূর্ণ রাবার সোলের উপরে থাকবে, খুবই সফটনেস, খুবই কমফোর্টেবল পেয়ে যাবে মাত্র 900 টাকা।
দেখেন প্রাইস থাকবে 900 টাকা।
মেডিকেল ডক্টর ইনসোল সহকারে পেয়ে যাবে।
দেখেন অনেক অনেক কালেকশন আছে, একটা একটা ধরে দেখাইতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
হ্যাঁ, তারপর হলো আমাদের এই সাইডে কিছু ক্যাজুয়াল কালেকশন আছে যেগুলো অফারের প্রাইসে পেয়ে যাবে।
যাই নিবেন 900 টাকা পারচেজ করতে পারবেন। এখানে অফার থাকবে।
হ্যাঁ, এখানে অফার থাকবে যে এগুলো 1500 টাকা।
এগুলো
হ্যাঁ, ধরে দেখেন না কত হালকা, একদম লাইট ওয়েট মেহেদি ভাই, শুধু লাইট ওয়েট না, অনেক লাইট ওয়েট।
একদম লাইট ওয়েটের ভিতরে, যারা অফিসিয়ালি রাফ টাফ ইউজ করতে চান।
এটা কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরে, ফিতালার ভিতরে, যারা ফিতা মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, প্রাইস থাকবে 1500 টাকা।
এখান থেকে যে শাড়ির প্রোডাক্টগুলো আছে, এখান থেকে যে শাড়ির প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি আপনারা এখন 1500 টাকা পারচেস করতে পারবেন এখান থেকে, মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, যাই নেবেন 1500 টাকা।
আর এখানে আমাদের কিছু প্রোডাক্ট কালেকশন আছে, এগুলো আমাদের 2300 টাকা আপনার পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
এখানে গুজিলিং, রয়্যাল কোবরা, হাসপাপিস, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, সেম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র 2300 টাকা এখান থেকে পারচেস করতে পারবেন।
বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো এখানে আছে, একটু দেখে রাখবেন আপনারা।
এখানে অনেক কালেকশন আছে মেহেদি ভাই, আমি হয়তো সবগুলো কালেকশন দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ আমি জাস্ট শর্টকাট আপনাকে ভিউয়ারদেরকে দেখাই দিতেছি।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এগুলো অনলি আপনারা 2300 টাকা পারচেস করুন, যেগুলো আপনি মার্কেটে নিতে গেলে 2500, 3000 টাকা, 3500 টাকা এরকম প্রাইসে নিতে হয়।
2300 টাকা। এগুলো কিন্তু লাইট ওয়েটের ভিতরে হবে।
এগুলো অনেকজন বাইরের প্রোডাক্ট বলে বিক্রি করে, কিন্তু এগুলো বাইরে না, এগুলো মূলত বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা হয়। আর এখানে কিছু প্রোডাক্ট কালেকশন আছে, এটা কিন্তু খুবই সুন্দর, এতে তিনটা কালার আছে।
ফর্মাল শুয়ের ভিতরে যারা আনকমন টাইপ চান।
এটা হলো যারা একটু ব্লেজারের সাথে বা একটু শুটের সাথে পার্টি স্টাইলের লুক চান, এই পার্টি স্টাইলের লুক চান, এরা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বুঝছেন, এগুলো অনলি 1500 টাকা আপনার পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে 1500 টাকা কিন্তু আরো প্রোডাক্ট রয়ে গেছে মেহেদি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর, একদম লাইট ওয়েট, ডাবল সুইং করা আছে, মেডিকেলের ডক্টর ইনসোল সহকারে। সাইজ 31 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন অনলি 1500 টাকা। হ্যাঁ, তারপরে এখানে হাফ শু কালেকশনও আছে, কিন্তু হাফ শু যেগুলো রয়্যাল কোবরা, হাঁস পাবিস, গুজিলিং, এগুলো হয়তো আপনারা 1700 টাকা পারচেস করতে পারবেন এখন।
1500 টাকা।
আর এখান থেকে যেগুলো আছে এগুলো 1500 টাকা, হ্যাঁ আপনার সেগুলো মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হাফ টার্সেল। আচ্ছা,
আর এখানে কিছু বুট কালেকশন আছে আমাদের 45, 44, এগুলো আপনারা অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকায় বুট।
আমি জাস্ট দেখাই দিই, এগুলো কিন্তু সাইজ ছোটো সাইজটা কম বা বিগ সাইজ, 45, 44, 46 এই সাইজগুলো।
হ্যাঁ, বিগ সাইজগুলো হবে না? আচ্ছা, ওভার সাইজগুলো হবে। ও ক্যাটের প্রোডাক্ট তো ভাই,
হ্যাঁ, ওভার সাইজ। হ্যাঁ, ক্যাটের প্রোডাক্ট মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন।
মাত্র 1500 টাকা। দেখেন এখান থেকে বুট নেবেন 1500 টাকায়।
হ্যাঁ, এখানে যে এটাও আছে, এটা 1500 টাকা পারচেস করতে পারবেন।
ওরে এত সুন্দর কালেকশন, কত মাত্র?
42, খুবই সুন্দর, 1500 টাকা, মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
বাবা রে ভাই, দেখেন কি অবস্থা।
আর এখানে আমাদের ছেলেদের জন্য তো জ্যাকেট কালেকশন আছে, আর বেল্ট, মানি ব্যাগ, একটা ছেলেদের যে আইটেমগুলো লাগে আর লেদার জন্য অবশ্যই পাবে।
হুম হুম বেল, মানি ব্যাগ সব 100% লেদার ভিতরে পেয়ে যাবেন।
আর কেউ যদি কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
আর যারা নতুন উদ্যোক্তা, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন, আজকে অ্যাড্রেস বলা হয়নি।
সব এটা হলো আমাদের Hazaribagh 50 Sher-e Bangla road, Chinese tannery market, shop number 3, leather zone, যে কাকুগুলো হবে। আমাদের শপটা একটু ভিতরে, বাট আমাদের সাথে যোগাযোগ করে আসলে আপনার সমস্যা হবে।